ঢাকার উত্তরায় বিমান দুর্ঘটনায় নিভে গেল বহু শিক্ষার্থীর জীবন প্রদীপ, তাদের পরিবারে চলছে শোকের মাতম। এই কঠিন সময় সবচেয়ে বড় প্রশ্ন, সরকার থেকে কত টাকা এবং কি কি সহায়তা পাবে শোকসন্তপ্ত পরিবারগুলো, জেনে নিন বিস্তারিত। ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল ও কলেজের উপর বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত শিক্ষার্থীদের পরিবারগুলোকে সহায়তার আশ্বাস দিয়েছে বাংলাদেশ সরকার। দুর্ঘটনার পরপরই সরকারের উচ্চ পর্যায় থেকে নিহত ও আহতদের পরিবারের পাশে থাকার কথা জানানো হয়েছে এবং বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে। সরকার দুর্ঘটনায় আহত সকলের চিকিৎসার সম্পূর্ণ ব্যয়ভার বহনের ঘোষণা দিয়েছে। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আহতদের সর্বোচ্চ চিকিৎসা সেবা নিশ্চিত করতে সংশ্লিষ্ট হাসপাতালগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে। নিহত শিক্ষার্থীদের মৃতদেহ শনাক্ত করে দ্রুততম সময়ের মধ্যে তাদের পরিবারের কাছে হস্তান্তরের প্রক্রিয়া চলছে। পরিচয় শনাক্তকরণের জন্য প্রয়োজনে ডিএনএ পরীক্ষার ব্যবস্থাও করা হয়েছে বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। আর্থিক সহায়তার বিষয়ে এখনও কোনো সুনির্দিষ্ট ঘোষণা না আসলেও সরকারের পক্ষ থেকে সব ধরনের সহায়তা প্রদানের আশ্বাস দেওয়া হয়েছে, যার মধ্যে আর্থিক সহায়তা অন্তর্ভুক্ত থাকার সম্ভাবনা প্রবল। বিভিন্ন মহল থেকে নিহতদের পরিবারকে উপযুক্ত আর্থিক ক্ষতিপূরণ দেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে। সরকারের পক্ষ থেকে গৃহীত প্রধান পদক্ষেপসমূহ: আহতদের সকলের বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা, নিহতদের মৃতদেহ দ্রুত শনাক্ত করে পরিবারের কাছে হস্তান্তর, দুর্ঘটনার কারণ অনুসন্ধানে উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি গঠন এবং হতাহতদের স্মরণে 22শে জুলাই রাষ্ট্রীয় শোক পালন। এই মর্মান্তিক দুর্ঘটনায় নিহত শিক্ষার্থীদের পরিবারবর্গকে সরকারের পক্ষ থেকে সম্ভাব্য সকল প্রকার সহায়তা প্রদান করা হবে বলে আশা করা হচ্ছে। আর্থিক ক্ষতিপূরণের বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণার জন্য অপেক্ষা করতে হবে।